সেদিন ছিল খুব সুন্দর একটা গ্রীষ্মের দুপুর। মা হাঁস ডিম পাড়ার জন্য একটা বড় গাছের নিচে খুব সুন্দর একটা বাসা তৈরি করে এবং সে ছয়টা ডিম পাড়ে। কিন্তু হঠাৎই দেখতে পেল তার বাসায় সাতটা ডিম।
আরে, আমি তো ছয়টা ডিম পেড়েছিলাম, কিন্তু এখানে তো সাতটা ডিম। একটা ডিম বেড়ে গেল কিভাবে? আর ডিমটা তো অনেক বড় ও সুন্দর দেখতে, মনে হয় আমি পেরেছিলাম। আচ্ছা, যা হয় তো ভালোর জন্যই হয়, যাই ডিমগুলোকে তা দেই।
এই বলে মা হাঁস ডিমে তা দিতে লাগলো। তারপর বেশ কয়েকদিন কেটে গেল। অবশেষে একটা সুন্দর সকালে একটার পর একটা ডিম ফাটতে শুরু করে। সব কয়টা ডিম ফুটে বাচ্চা বের হলো, কিন্তু একটা ডিম ছাড়া।
ওহো, কি সুন্দর বাচ্চা হয়েছে আমার, আমি কত ভাগ্যবতী। কিন্তু সাত নম্বরটা ফুটলো না কেন?
সে ডিমটার উপর বসে আবারও তা দিতে লাগলো, যাতে করে ডিমটা ফুটে বাচ্চা বের হয়।
এই শেষ ডিমটা তো অনেকক্ষণ সময় নিচ্ছে, মনে হয় আরো তা দিতে হবে। এটা মনে হয় সবার থেকে বড় আর সুন্দর হাঁসছানা হবে, এজন্যই এটা অনেক সময় নিচ্ছে ফুটতে।
একদিন সুন্দর মিষ্টি সকালে ডিমটি ফুটে একটা বিশ্রী ধূসর রঙের বড় একটা ছানা বের হলো। এই হাঁস ছানা ওর ভাই বোনদের থেকে আলাদা ছিল।
আমার একটা ছানাও তো এত খারাপ দেখতে নয়, তাহলে এটা এমন কেন?
মা হাঁস ওকে দেখে আশ্চর্য হলো আর তার মন খারাপ হয়ে গেল। মা হাঁস ভাবল, একদিন না একদিন ঠিকই ওটা অন্য ছানাদের মতো হয়ে যাবে। কিন্তু দিন পেরিয়ে যেতে লাগলো, তার ছানাটা কোনো পরিবর্তন হলো না, ওরকমই বিদঘুটেই থেকে গেল। ওর সব ভাই বোনেরা ওকে নিয়ে মজা করত, আর ওরা সবাই ওকে খেলতে নিত না। আর ছানাটা মনে মনে খুব কষ্ট পেত। ওরা সবাই ওকে দেখে হাসাহাসি করত, তাই দেখে হাঁস ছানাটা খুবই কষ্ট পেত।
তুই একটা বিশ্রী দেখতে, আমার মনে হয় দুনিয়ার ভেতর তোর থেকে খারাপ দেখতে আর কিছুই নেই। তুই সব থেকে বেশি নোংরা, তোকে অনেক বাজে দেখতে। তুই ভাগ এখান থেকে, আমরা তোর সাথে খেলবো না, তোকে দেখতে দৈত্যের মতো লাগে, তুই ভাগ এখান থেকে।
ওরা সবাই ওকে দেখে হাসাহাসি করত। তাই দেখে হাঁস ছানাটা খুবই কষ্ট পেত। বিশ্রী দেখতে হাঁস ছানাটা একদিন পানির কাছে গেল আর পানির ভেতর নিজের প্রতিচ্ছবি দেখতে পেল।
কেউ আমাকে পছন্দ করে না, আমাকে খুবই বাজে দেখতে, তাই কেউ আমাকে পছন্দ করে না।
ছানাটা ভাবল তার পরিবারকে ছেড়ে দিয়ে অন্য কোনো জঙ্গলে চলে যাবে। পরিবারের সকলের অপমান ছানাটা সহ্য করতে পারে না। তাই ছানাটা গভীর জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে। এরপর এলো বসন্তকাল। চারিদিকে ফুলে ফুলে ঢেকে গেল। ছানাটা হাঁটতে হাঁটতে সে একটা নদী দেখতে পেল। আবার পানি দেখতে পেয়ে তার মন খুশিতে ভরে গেল। নদীর একেবারে কাছে যেতেই দেখতে পেল সুন্দর একটা রাজহাঁস সাঁতার কাটছে। রাজহাঁসটিকে তার খুব ভালো লেগে গেল। কিন্তু ছানাটা নিজের প্রতি লজ্জায় নিজের মাথা নিচে নামিয়ে নিল। যখনই মাথা নামিয়েছিল তখনই ভয় পেয়ে যায় আর বলে,
আরে এটা আবার কে? আমার প্রতিচ্ছবি তো এমন না, নাকি বয়স বাড়ার সাথে সাথে আমার রূপও পরিবর্তন হয়েছে?
পানিতে নিজের প্রতিচ্ছবি দেখে ও নিজেই অবাক হয়ে গেল। এখন ও সুন্দর দেখতে একটা তরুণী রাজহাঁস হয়ে গেছে। এখন সে বুঝতে পেল কেন সে অন্য বাচ্চাদের থেকে আলাদা ছিল, কারণ ও ছিল রাজহাঁস আর ওর ভাই বোনেরা ছিল সবাই পাতিহাঁস। যাকে ওর ভালো লেগেছিল সেই সুন্দর রাজহাঁসকে বিয়ে করে সে সুখে শান্তিতে ওখানেই থেকে গেল।
বন্ধুরা, আজকের গল্প এখানে ইতি টানছি। গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলে যেও। আর এরকম নিত্য নতুন কার্টুন গল্প পেতে সাবস্ক্রাইব করো এনজে টিভি বাংলা কার্টুনকে, আর লাইক করতে ভুলো না কিন্তু।